Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে হ্যাপি বার্থডে এই ধরনের ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। যেটা বার্থডে সেটা হচ্ছে আপনি আপনার নিজের বা ফ্রেন্ড সার্কেল যে কোনো কারো ফটো দিয়ে কিন্তু জেনারেট করতে পারবেন। এই জন্য আমরা আমাদের প্রয়োজন হবে জেমিনি অ্যাপ্লিকেশন। জেমিনির মাধ্যমে মূলত আমরা এই ধরনের হ্যাপি বার্থডে ফটো জেনারেট করবো। এর আগে মূলত আমাদের অনেক ধরনের ফটো এবং ভিডিও টিউটোরিয়াল দেওয়া আছে যেগুলো বার্থডে নিয়ে। তো আজকের ভিডিওতে জাস্ট এক ক্লিকে আপনি এডিটিং করতে পারবেন। এর জন্য আমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর প্লাস এখানে ক্লিক করবো। এরপর এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। আপনার যেই ফটোটা দিয়ে এরকম বার্থডে ফটো মেক করতে যাচ্ছেন তার একটি ফটো সিলেক্ট করবেন। ওকে, সাপোজ আমি এই ফেসের একটি অথবা তার একটি ফটো নিব, নেওয়ার পর এখান থেকে ডান অপশনে ক্লিক করবো। আপনি যার ফটোটা নিতে যাচ্ছেন বা ফ্রেন্ড সার্কেল হোক বা যার এরকম উইশিং ভিডিও মেক করবেন তার একটি পিকচার সিলেক্ট করে এখান থেকে ব্যানানা আইকন অর্থাৎ জেমিনির যে টেক্সটটা লেখা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটি প্রম্পট পেয়ে যাবেন, যে প্রম্পটটি আমি দিয়ে দিব। আর ভিডিওর এন্ডিংয়ে ওইখান থেকে কালেক্ট করে দেন হচ্ছে আপনি কপি করে এখানে পেস্ট করবেন। ওকে, এই প্রম্পটটি কিন্তু আমি দিয়ে দিব। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের ফটো এডিটিং টিউটোরিয়াল এবং প্রম্পট দেওয়া আছে, সেগুলো আপনি দেখে আসতে পারেন। তো যাই হোক, আমরা এটাকে সেন্ড করবো। এরকম কোনো কোনো রকম এডিটিং করার দরকার নেই। আপনি যদি এখানে চান যে কোনো কালার চেঞ্জ করবেন, ড্রেস আপ বা এইসব, ওকে, অথবা এখানে আপনি টেক্সট চাইলে চেঞ্জ করতে পারবেন। ওকে, এখানে নাম দিতে পারবেন ইচ্ছা মতো, যেমন হ্যাপি বার্থডে মডেল লেখা আছে, আপনি এখানে আপনার মতো করে নাম দিয়ে দিতে পারবেন। ওকে, তো যাই হোক, এই এই জিনিসগুলো আপনি আপনার মতো করে করে নেবেন, আমরা তেমন কিছু চেঞ্জ করবো না, জাস্ট এটা আপনাদের মতো করে। তো জাস্ট আমাদের কিন্তু একটা হ্যাপি বার্থডে ভিডিও কিন্তু মেকিং হয়ে গেছে। এখান থেকে যে আমি যেটা বলছি, এখানে কিন্তু হ্যাপি বার্থডে আপনি আপনার নামটা দিতে পারবেন। তো যদি ভালো লাগে তা সেক্ষেত্রে দিয়ে নেবেন। তো জাস্ট আমি আর দিলাম না, আপনাদেরকে প্রম্পটটা আমরা দিয়ে দিব, আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ বা এডিটিং করে নেবেন। তো এটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে এই ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু খুব সহজে হ্যাপি বার্থডে ফটো মেক করে নিতে পারবেন, যেটা এক ক্লিক। আর এইভাবে যদি নর্মালি এডিটিং করতে হয় সেক্ষেত্রে অনেকটা সময়ের ব্যাপার এবং নিখুঁতভাবে কিন্তু করা যায় না, যেটা আমরা এর আগেও অন্যান্য ফটো এডিটিং টিউটোরিয়াল দেখাইছি। তো যাই হোক, এখন প্রম্পটটি আপনারা কিভাবে কি করবেন, তো এখন স্ক্রিনে যে ফটো দেখতেছেন এই ফটোর হচ্ছে টেক্সট আছে, এখান থেকে এক্সট্রাক্ট করে দেন হচ্ছে আপনি এটাকে ইউজ করতে পারবেন এবং এডিটিং করতে পারবেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।